আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম আজোয়া খেজুর। এখানে যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার আজোয়া আছে আর মরিয়ম আছে, দুইটা জাতের খেজুর আছে। আর সবচেয়ে কিন্তু হচ্ছে দুইটা জাতের খেজুরই হচ্ছে পপুলার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট গাছে হচ্ছে আপনার খেজুর হয়ে থাকে, অনেক দামি একটি খেজুর। এগুলো মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। আমরা যদি বাসায় হচ্ছে রোপণ করতে চাই তাহলে হচ্ছে দু পাঁচ পিস করে হচ্ছে আমরা রোপণ করতে পারি। এগুলো কিন্তু আমরা স্বল্প দামে স্বল্প খরচেই আপনাদের মাঝে হচ্ছে দিয়ে দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে চাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সুয়েট লেমন। এই যে দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে, যে দেখেন সুয়েট লেমন, এই দেখেন সুয়েট লেমন। এটা এটা হচ্ছে কিন্তু হচ্ছে খোসা সহ কিন্তু হচ্ছে লেবুটা খাওয়া যায়। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই লেবুটা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, একদম অরেঞ্জ কালার হয়ে যায় পাকলে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অরেঞ্জ কালার হচ্ছে আপনার হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কুল। এখানে আমার বারোমাসি কুল আছে। এখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বারোমাসি কুল, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ফুল ফুটতেছে গাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই কুলগুলো নিতে চান, কাশ্মীরি কুল আছে, ভারত সুন্দরী আছে, বল সুন্দরী আছে, বিভিন্ন জাতের কুল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কুল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। করলেই কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন ভ্যানালা চেরি, কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটা খুবই টেস্টি একটি ফল চেরি, ভ্যানালা চেরি। আমার কাছে বিভিন্ন জাতের চেরি কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সিলভার চেরি পেয়ে যাবেন, ভ্যানালা চেরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের চেরি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে চেরি গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বেল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই বেল, এমনি বেল, এটা কিন্তু কদ বেল না, এমনি বেল। এক একটা বেলের ওজন হয়ে থাকে দুই থেকে তিন কেজি ওজন। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে বেলগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছ বেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে ছোট বড় সকল প্রকারের গাছ আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন কদবেল, থাই জাতের কদবেল। এই যে ওটা তো দেখালাম বেল, আর এটা হচ্ছে আপনার কদবেল। এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা এটা হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে কদবেলটা। এক একটা বেলের ওজন হয়ে থাকে হচ্ছে তিন চারশো গ্রাম করে ওজন।
এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ই হয়ে থাকে, টক মিষ্টি হয়ে থাকে বেলটা। এগুলো বারো মাস হয়ে থাকে বেলটা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এক একটা বেলের দাম কিন্তু আপনার হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা। এত বড় বড় সাইজের হচ্ছে বেল হয়ে থাকে। যখন আপনি হচ্ছে অসময় হচ্ছে বেলগুলো বাজারজাত করবেন তখন কিন্তু হচ্ছে অনেক চড়া দামে বিক্রি করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বেল গাছগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার বেল গাছগুলো পেয়ে যাবেন। আপনারাও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি, এই যে আপনার হচ্ছে কালো জাতের হচ্ছে আপনার হচ্ছে গ্যান্ডারি। এই যে দেখেন, এগুলো চাইলেও আপনারা নিতে পারবেন। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এগুলো, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আর তুলোর মতন একদম নরম হয়ে থাকে, প্রচুর পরিমাণ রস এগুলার। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ওডিসি থ্রি হচ্ছে বারো মেশি সজনা। এই যে দেখেন ওডিসি থ্রি বারো মেশি সজনা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন আপনারা। অসময় যে সজনাগুলো যে কি দাম হয়ে থাকে সেটা কিন্তু কেনার সময় জানা যায় যে আসলে হচ্ছে বারো মেশি সজনার কেন এত মূল্য। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে সোলাপুরি আনার। এই দেখেন কি পরিমাণ গাছে ফুল হয়েছে সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই, এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন। আপনারা হচ্ছে যারা ছাদ বাগান করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা হচ্ছে দ্রুত গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন বাদাম, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে বাক্স বাদাম। এই যে বাদাম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই বাক্স বাদাম। এটা হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে বাদাম গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন বারো মিশি থাই সফেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এই সফেদাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে থাই সফেদা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, একদম হচ্ছে অরেঞ্জ কালার হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।